কেন সে বারবার তার কথাগুলো বুঝতে ব্যর্থ হচ্ছে? নীলাভ হাতে থাকা সিগারেটের অবশিষ্ট অংশটি ফেলে দিয়ে রুমে চলে যেতে নিল, কিন্তু তরু বলে উঠল,
আপনি আমাকে সেদিন জিলাপি গার্ল বলেছিলেন, কিন্তু ইদানিং আপনি নিজেই জিলাপি বয়ের মতো কথা পেঁচাচ্ছেন কেন?
নীলাভ খানিক হাসল বোধহয়।
যে যেমন তার সাথে তেমন করেই কথা বলতে হয়, নইলে সে বুঝতে পারে না। আপনার মতো জটিল মানুষকে জটিলভাবে উত্তর দিচ্ছি, ব্যাস এইটুকুই।
নীলাভ রুমে চলে গেল। তরু মনে মনে বলল,
তোমার জিলাপির মতো কথাগুলো আমার মাথা খারাপ করে দিচ্ছে। আমাকে দুদণ্ড শান্তিতে বসতে দিচ্ছ না। আগে এই মোমোকে সস দিয়ে খেয়ে নি, তারপর তোমার জিলাপির প্যাচ খুঁজছি, ওয়েট করো।
তরু রুমে আসতে যারা দরজায় নক করে।
আপু আসবো?
হ্যাঁ আয়।
যারা এসে খাটের উপর বসলো। তরু হাতে থাকা টয়োটা খাটের একপাশে রাখতেই যারা টয়োটা দেখে খুশি হয়ে বলল,
টয়োটা খুব সুন্দর আপু, কোথা থেকে এনেছো?
একটা শপ থেকে কিনেছিলাম, কিন্তু ও টয় নয়, ওর নাম বানি। ওকে টয় বললে ও রাগ করে, বুঝলি?
যারা হেসে উঠল। তরু একবার তার দিকে তাকিয়ে মনে মনে ভাবল,
মেয়েটা হাসতেও টাইম নেয় না আর কাঁদতেও টাইম নেয় না, স্টুপিড সিস্টার।
যারা বাণীকে হাতে তুলে নিয়ে একটা চুমু খেতেই গেলেই তরু ছো মেরে তার হাত থেকে বাণীকে নিয়ে নিল।
এসব কি করছিস? ছি ছি যারা।
যারা ঘাবড়ে গেল, সে কি করেছে বুঝতে পারল না।
বানি এসব পছন্দ করে না, সরি বলো কে।
যারা অবাক হলো, তবুও বোনের কথা মতো সরি বলল।
সরি বানিজি, আমাকে ক্ষমা করে দিন।
থাক থাক, এবারের মতো ক্ষমা করে দিয়েছে। পরের বার এরকম করলে বানি অনেক রেগে যাবে, আর বানি রেগে গেলে কিন্তু আমিও অনেক বেশি রেগে যাব।
তরু প্রথম দিকের কথাগুলো নরম স্বরে বলল, লাস্টের কথাগুলো কঠিন গলায় বলল, যার মানে তরু তাকে ফার্স্ট আর লাস্ট ওয়ার্নিং দিয়েছে। যারা একটা শুষ্ক ঢোক গিলল।
সরি আপু, আমি বাণীকে আর ধরবো না।
তরু গম্ভীর গলায় বলল,
হ্যাঁ মনে থাকে যেন।
যারা চুপ রইল। তরু শান্ত কণ্ঠে জিজ্ঞেস করল,
কিছু বলবি?
হ্যাঁ আপু, মা নাকি তোমার সাথে ভাইয়ার ব্যাপারে কথা বলেছিল।
তরু উত্তর না দিয়ে বাণীকে কোলে নিয়ে চেয়ার টেনে বসল।
আসলে মা তোমাকে ভাইয়ার জন্য পছন্দ করেছিল, তুমিও নাকি বলেছো তোমার বাবা রাজি হলে তোমার কোনো প্রবলেম নেই।
হ্যাঁ বলেছিলাম। আন্টি হঠাৎ করে বলায় কি বললো, আন্টি হঠাৎ করে বলায় কি বলবো বুঝতে পারিনি। আর সম্পর্কে সে তো শাশুড়ি হয়, আমি চাইনি আমার করা কোনো আচরণ তাকে প্রভাবিত করুক, তাই আমি বলেছিলাম আমার বাবা রাজি হলে আমার কোনো প্রবলেম নেই।
যারা তরুর দিকে তাকায়।
তার মানে তুমি মন থেকে রাজি হওনি?
একদমই না, আমি তো তোকে বলেছিলামই যে আমি লাভ ম্যারেজ করব।
যারা একটা স্বস্তির শ্বাস ফেলল। সে তো ভেবেছিল তরু মন থেকে রাজি হয়েছিল, আর এখন যখন জানবে নীলাভ অন্য কাউকে বিয়ে করবে তখন তরু রেগে যাবে, কিন্তু সেরকম কিছু না হয় যারা খুশিই হলো। যদিও তরু আর নীলাভের বিয়ে হলে সে আরও বেশি খুশি হতো, তবু তরু যে রেগে নেই সেটাই তার জন্য অনেক।
যাক তাহলে। আসলে মা ভাইয়াকে না জানিয়ে আগে তোমাকে জানিয়েছিল, কিন্তু এখন ভাইয়া বলছে অন্য কাউকে বিয়ে করবে।
তরু না জানার ভান করে বলে,
তাই নাকি? কাকে বিয়ে করবে?
মোমো নামের একটা মেয়ে এসেছিল আজকে, দেখেছো?
মোমো রহমান?
হ্যাঁ হ্যাঁ। ও এক সেকেন্ড, তুমি হয়তো ওনাকে চেনো, তোমরা তো একসাথেই কাজ করো।
হ্যাঁ চিনি তো, ওই গায়ে পড়া মেয়েটা দেখলে আবার বিরক্ত লাগে।
আরে আপু, আসতে বলো, ভাইয়া ওনাকে বিয়ে করবে বলেছে। আর সে যদি জানতে পারে তুমি তার সম্বন্ধে এগুলো বলছো, তাহলে সে রেগে যাবে।
আচ্ছা যা, এখন ভালো লাগছে না।
যারা চলে যাওয়ার আগেই বলে উঠল।
তুমি বাড়িতে যাবে বলেছিলে, আর আজকে সেখানেই থাকবে বলেছিলে, চলে এলে যে, যাওনি যাওনি সেখানে?
গিয়েছিলাম, তবে বাণীকে রেখে গিয়েছিলাম তো, তাই ভালো লাগছিল না। ওকে ছাড়া আমি আবার কোথাও গিয়ে থাকতে পারি না।
বানি মানে ওই টয়? না মানে বলছিলাম কালকেই তো আনলে, এরই মাঝে এত টান।
হ্যাঁ, টান সৃষ্টি হতে এক সেকেন্ড সময় লাগে, আর যেতে আজন্ম লাগে বুঝি। এবার যা।
যারা যদিও বুঝলো না, তবুও মাথা নাড়িয়ে হ্যাঁ বলল।
আচ্ছা আপু, আমি যাচ্ছি, তুমি ডিনার করতে এসো।
যারা চলে যেতেই তরু বিভানের নম্বরে কল দিল।
শোন, আমি যা যা বলবো মন দিয়ে শুনবি, আর লিজাকে নিয়ে কাজটা ঠিকঠাক মতো করবি।
হ্যাঁ বল, কি করতে হবে?
তরু সব কিছু বুঝিয়ে বলল। তার কথা শেষ হতেই সাবিনা তার দরজায় নক করে।
ভেতরে আসুন আন্টি।
সাবিনা এসে তরুর সামনে বসল।
ত্রানা, আসলে কিছু কথা বলার ছিল।
তরু ফোনটা পাশে রেখে সাবিনার উদ্দেশ্যে বলল।
আন্টি, আমি জানি আপনি আমাকে কি বলতে এসছেন, যারা আমাকে সব বলেছে। আপনি
সাবিনা মাথা নিচু করে রাখলেন।
আসলে ভুলটা আমারই ছিল। আমার আগে নিজের ছেলের সাথে কথা বলা উচিত ছিল।
তরু সাবিনার হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে বলল।
প্লিজ এভাবে বলবেন না, আমি কিছুই মনে করিনি। স্যার যাকে বিয়ে করতে চাইছে তাকেই করুক। বিয়েটা তো আর একদিনের ব্যাপার নয়, সারা জীবনের ব্যাপার। সে যদি রাজি থাকতো তাহলে ব্যাপারটা আলাদা ছিল।
তুমি সত্যিই কিছু মনে করনি?
সত্যিই করিনি, আমার তো আরো আনন্দ লাগছে। যার আর বিয়েতে থাকতে পারিনি, এখন অন্তত একটা বিয়ে খেতে পারবো, দেখতে পারবো, অনেক মজা হবে।
সাবিনা হাসল খানিকটা। সে এখনও চায় ত্রাণাকেই ছেলের বউ বানাতে, কিন্তু তার ইচ্ছা হয়তো পূরণ হবার নয়। ত্রাণা উঠে দাঁড়িয়ে বলে।
আন্টি খেতে চলুন, প্রচন্ড ক্ষুধা লেগেছে।
সাবিনা নীলাভকে খাইয়ে দিচ্ছে আর যারা তরুকে খাইয়ে দিচ্ছে।
যদিও তরু নিজেই খেতে পারবে বলেছিল, তবুও যারা জোর করেই খাইয়ে দিচ্ছে। খাওয়ার মাঝে নাজমুল নীলাভের উদ্দেশ্যে বলেন,
আগামীকাল বিকেলে মোমো আর তার বাবা মাকে পাশের দারুচিনি রেস্টুরেন্টে আসতে বলো। বিয়ের ডেট ফিক্সড করব।
নীলাভ মুখের খাবারটা শেষ করে বলল।
এত তাড়াহুড়ো করার কি খুব দরকার ছিল? আমি আরেকটু সুস্থ হওয়া পর্যন্ত অপেক্ষা করা যেত না?
হ্যাঁ, দরকার আছে বলেই বলছি। তুই সুস্থ হলে তোকে আর বাড়িতে খুঁজে পাওয়া যাবে না। তাছাড়া শুভ কাজে দেরি করতে নেই।
নীলাভ কিছুই বলল না। তরু একবার সবার দিকে তাকালো শুধু, মুখে কিছুই বলল না। পরের দিন সকালবেলা তরু রেডি হয়ে নিচে আসতেই দেখতে পায় নীলাভ বাদে সবাই ডাইনিং টেবিলে বসে নাস্তা করছে। এখন সকাল 7টা বাজে। যারা তরুকে সিঁড়ি বেয়ে নামতে দেখে ডাক দেয়।
আপু কোথায় যাচ্ছ?
তরু দাঁড়িয়ে যায়। তার পরনে হোয়াইট লুজ শার্ট আর ইয়েলো ডেনিম প্যান্ট, কোমর অব্দি ছড়িয়ে থাকা সোনালি চুলগুলো পনিটেল করা, ছোট চুলগুলো কপালের ওপর সেট করা, সব মিলিয়ে আজকে তাকে একটা স্নিগ্ধ কাঠগোলাপ লাগছে। সাবিনা কয়েক সেকেন্ড সেদিকে তাকিয়ে রইল। মেয়েটাকে আজকে অন্যদিনের চাইতেও বেশি সুন্দর লাগছে। সে বুঝতে পারছে না যে কেন বাড়িতে এত সুন্দর একটা মেয়ে থাকতে তার ছেলে বাইরে নজর দিচ্ছে। নিজের ভাবনায় নিজেই অসন্তুষ্ট হলেন সাবিনা। তার ছেলে কেমন সেটা সে জানে। আদৌ তার ছেলে মেয়েদের দিকে ঠিকমতো তাকায় কিনা তাতেও তার যথেষ্ট সন্দেহ আছে।
আপু খেয়ে যাও।
তরু কোনো কথা না বলে খেতে চলে গেল। যারা খাইয়ে দিলে তরু উঠে পড়ে।
আপু তোমার শরীরটাও তো ভালো নেই, আজকে অফিসে না গেলেই নয়।
আমি ঠিক আছি যারা, এমনি নতুন জয়েন হয়েছি তাই ছুটি নেওয়া যাবে না। তাছাড়া দুদিন পর তো ফ্রাইডে।
তরু বাড়ি থেকে বের হয়ে নিজের গাড়িতে চড়ে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে গেল। নীলাভ 10টার দিকে ঘুম থেকে উঠল। উঠে ফ্রেশ হয়ে নিচে নাস্তা খেতে এসে সাবিনা তাকে খাইয়ে দিলে, ওষুধ খাইয়ে দিল। তারপর নীলাভ ড্রয়িং রুমে এসে বসল। টিভি ছেড়ে সেদিকে মনোযোগ দিল। কিছুক্ষণ পর সাবিনা এসে তার পাশে বসলেন।
মোমোকে বলেছিস?
নীলাভ একটা শ্বাস ফেলে বলল।
হ্যাঁ, বলেছি। উনি বিকেল 5টার দিকে ওনার বাবা মাকে নিয়ে আসবেন।
তুই যখন ওকেই বিয়ে করবি বলে সিদ্ধান্ত নিয়ে নিয়েছিস, তখন তো আর দেখাদেখির দরকার নেই। রেস্টুরেন্টেই আংটি পরিয়ে আসবো ভাবছি।
নীলাভ গম্ভীর স্বরে বলল।
এসবের কি দরকার?
দরকার আছে বলেই বলছি। তোর বাবা আর ভাই অফিস থেকে একেবারে সেখানে চলে যাবে। আমি, তুই আর যারা 4:30টার দিকে এখান থেকে রওনা দেব।
Location Savar police station. এদিকে কয়েদিদের পাহারা দেওয়া পুলিশ গার্ডসগুলো হন্যে হয়ে এদিক সেদিক ছোটাছুটি করছে, কারণ জেল থেকে তিনজন আসামিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, যাদেরকে দুদিন আগে ওয়েস্ট ফরেস্ট থেকে গ্রেপ্তার করে এনে এইখানে সেলে আটকে রাখা হয়েছিল। তাদের ওসি এই ঘটনা জানার পর সবাইকে এই বিষয়ে চুপচাপ থাকতে বলে, কারণ এই ঘটনা বাইরে জানাজানি হয়ে গেলে সেখানে কর্মরত সবার চাকরি চলে যেতে পারে। তারা যাচাই করে জানতে পারে তিনজন হারিয়ে যাওয়া ব্যক্তিগুলো হচ্ছে লিডারের ছেলে বল্টু, আর যেই দুজনের হাত ভেঙে গিয়েছিল সেই দুজন, তাদের নাম হামিদ আর কোগা। ওসির নির্দেশে এই ঘটনা সেখানে ধামাচাপা দিয়ে দেওয়া হয়।
তোদের কিভাবে মৃত্যু দিব ডিসাইড করতো, হাত পা কেটে নাকি জীবন্ত জ্বালিয়ে দিব?
কথাগুলো শুনে শরীর শিউরে ওঠে হাত পা মুখ বেঁধে রাখা তিনজনের, যারা হচ্ছে বল্টু, হামিদ আর কোগা। সবে মাত্র জ্ঞান ফিরেছে তাদের। চারদিকে তাকিয়ে দেখলো তাদেরকে অন্ধকার কোনো একটা রুমে আটকে রাখা হয়েছে। তারা চিল্লাতে চেয়েও পারে না, শুধু গোঙানির শব্দ ভেসে আসে। তাদের সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটি ধারালো একটি ছুরি হাতে নিয়ে নাড়াচাড়া করছে আর গান গাইছে।
অনেক ভাগ্য করে এই সময়টা পেয়েছেন, মন ভরে আমাকে কাছ থেকে দেখে নিন। আর কখনো আমাকে দেখার সৌভাগ্য হয় কি না হয়, এই জীবনে আর দেখা হয় কি না হয়।
গানটা শ্রুতিমধুর হলেও প্রতিটা লাইন শুনে শরীর হিম হয়ে আসে লোক তিনটের। তারা বুঝতে পারে নিশ্চয়ই কোনো সাইকোর কবলে পড়েছে তারা। যখন তাদেরকে জেল থেকে কয়েকজন লোক বের করে এনেছিল তখন তারা মনে করেছিল তাদের হয়তো এখান থেকে বের হতে সাহায্য করা হচ্ছে, কিন্তু কিন্তু এমন কিছু হবে জানলে তারা জেলে পচে মরলেও বের হতো না।
নিকোলাস, কোথায় মরলি?
নিকোলাস নামের ছেলেটি মাথা নিচু করে মেয়েটির সামনে এসে দাঁড়ায়। তারপর হাত বাড়িয়ে একটু ওয়াইনের বোতল এগিয়ে দেয় মেয়েটির দিকে।
নিকো, নিকো, তুই বল না এদের কিভাবে মৃত্যু দেয়া উচিত।
নিকোলাস নামের যুবক ছেলেটি মাথা তুলে সামনে থাকা মেয়েটির দিকে তাকায়। মেয়েটির চোখ মুখ দেখে তার নিজেরই ভয় করছে। মেয়েটি ওয়াইনের বোতলের মুখটি খুলে ঢকঢক করে পুরোটা খেয়ে নিয়ে বোতলটি ছুঁড়ে ফেলে দিল। বোতলটি গুঁড়ো গুঁড়ো হয়ে চারদিকে ছড়িয়ে পড়ল। লোক তিনজন কাঁচ ভাঙার শব্দে আঁতকে উঠল। পেশায় ডাকাত হলো মেয়েটির হাবভাবে তাদের নিজেদেরকে চুনোপুটি বলেই মনে হচ্ছে। কাঁচের টুকরোগুলো মেঝেতে একসাথে বেঁধে রাখা তিনজনের সামনে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। লোকগুলো থরথর করে কাঁপছে।
মেয়েটি হয়তো খানিকটা বিরক্ত হলো। হাতে ছুরিটা ঘোরাতে ঘোরাতে বলল।
এভাবে মজা পাচ্ছি না নিকো, তুই বরং ওদের মুখে কস্টেপ খুলে দে।
নিকোলাস চমকে উঠল। মেয়েটা চাইছেটা কি? যদিও জায়গাটা সাউন্ড প্রুফ, ভেতরের আওয়াজ বাইরে যাবে না, তবুও।
আলফা!
মেয়েটি বিরক্ত ভরা চোখে তাকালো।
কানে সমস্যা তোর?
নিকোলাস আলোর গতিতে এগিয়ে গিয়ে লোক তিনটের মুখের কস্টিপ খুলে দিল। আলফা তাদের চারপাশে ঘুরতে ঘুরতে বলল।
তোদের লাস্ট উইশ কি?
কোগা ভয়ে ভয়ে বলে।
কে তুই? তোর সাথে আমাদের কিসের শত্রুতা? কেন এনেছিস আমাদেরকে?
ছেড়ে দে আমাদেরকে।
আলফা দু আঙুল দিয়ে নিজের কপাল চেপে ধরে বলল।
ওয়েট ওয়েট, ও তো একজনই তিনজনের উইশ বলে দিয়েছে, তাই তোর ছাড়া পাওয়ার ইচ্ছেটা গ্রান্টেড হলো না। তবে আমি তোদের লাস্ট উইশ হিসেবে তোর প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিচ্ছি। আমি আলফা।
তিনজনই আলফার দিকে তাকালো, তবে অতিরিক্ত ক্লান্ত থাকায় কিছুই বলতে পারল না। আলফা হামিদ আর কোগার দিকে ইশারা করে বলল।
দ্বিতীয়, তোরা আমার লাভকে কষ্ট দিয়েছিস, এমনকি ওকে ছুরি দিয়ে আঘাত করেছিস।
বল্টুর দিকে ছুরি তাক করে বলল।
তুই আমার লাভ বার্ডের হাত বেঁধে রেখেছিলি, লাঠি দিয়ে আঘাত করতে চেয়েছিলি। এগুলোই তোদেরকে আমার শত্রু করে তুলেছে।
আলফা সামনে থাকা চেয়ারে বসে বলে।
তৃতীয়ত, তোদেরকে শাস্তি দিতে এনেছি এখানে।
হামিদ কাপা স্বরে বলে।
ক, কি শাস্তি?
আমার শত্রুদের জন্য একটাই শাস্তি, আর সেটা হলো মৃত্যু।
কোগা মিনতি করে বলল।
না প্লিজ, আমাদেরকে ছেড়ে দিন।
আলফা চোখ দিয়ে ইশারা করতে নিকোলাস কয়েকজন লোককে ডাক দেয়, যাদের হাতে বড় বড় অস্ত্র, বিভিন্ন ছোট বড় সাইজের ছুরি, কুড়াল, হাতুড়ি।
Nico, Nico,
alpha চেয়ারে বসে বসে শ্যাম্পেন খাচ্ছে আর সামনের দৃশ্য দেখছে। 5-6 জন কালো রঙের মোটা তাজা জল্লাদ আকৃতির মানব সে তিনজনকে ছুরি দিয়ে আঘাত করছে। আলফা রক্ত চোখে সেগুলো দেখছে। পুরো রুম কান্না, চিৎকার আর আর্তনাদে ভারী হয়ে আছে। জল্লাদ আকৃতির লোকগুলো তিনজনের কাপড় খুলতে নিলেই আলফা বাধা দিয়ে বলে।
I am not interested. এগুলোর কাপড় খোলার কোনো দরকার নেই, এভাবেই কেটে কুচি কুচি কর।
বলে আলফা পুনরায় শ্যাম্পেনের বোতলে চুমুক দিল। জল্লাদগুলো তিনজনের শরীর থেকে মাংসগুলো আলাদা করতে লাগলো। এক পর্যায়ে তিনজনে শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। জল্লাদগুলো তাদের কাজ শেষ করতেই আলফা নিকোলাসকে ইশারা করলো।
নিকোলাস কতগুলো জঙ্গলি কুকুর এনে সেখানে ছেড়ে দিল। জঙ্গলি কুকুরগুলো মানুষের মাংস পেয়ে মহা আনন্দে খেতে লাগলো। আলফা চেয়ার থেকে উঠে ঢুলতে ঢুলতে নিজের কাপড় চেঞ্জ করে নিল। তারপর তাদের সিক্রেট আন্ডারগ্রাউন্ড বাংকার থেকে বের হয়ে একটি কালো রঙের গাড়িতে উঠে বসল। গাড়িটা তাকে একটি বিলাসবহুল বহুতল ভবনের সামনে নামিয়ে দিয়ে চলে যায়। আলফা ঢুলতে ঢুলতে নিজের ফ্লোরে গিয়ে নিজের রুমে ঢুকে বিছানায় গা এলিয়ে দেয়। এই আলফাই হচ্ছে ত্রানা চৌধুরী ওরফে তরুলতা এহসান, আর তরুই হচ্ছে উলফ স্কোয়াড গ্যাংয়ের আসল আলফা, যা শুধু তরুর ড্যাড নিকোলাস আর তাদের ম্যানেজাররা জানে। বাকি সবাই জানে আলফা অন্য কেউ, আর নিকোলাস হচ্ছে আলফার ম্যানেজার প্লাস বডিগার্ড। বিকেল 4টে বাজতেই তরুর ফোন বেজে ওঠে। তবে তরু তো গভীর ঘুমে মগ্ন। ফোনটা বাজতে বাজতে অফ হয়ে যায়। 5 মিনিট পর আবারও কল আসে। অতিরিক্ত ড্রিঙ্কস করার ফলে তরু একদম ড্রাঙ্ক হয়ে পড়ে পড়ে ঘুমাচ্ছে। কয়েকবার রিং হতেই তরু চোখ মেলে তাকায়। ফোনটা হাতে নিয়ে দেখে 4:10 বেজে গেছে। তরু সময় নষ্ট না করে তাড়াতাড়ি উঠে ওয়াশরুমে ঢুকে পড়ে ফ্রেশ হওয়ার জন্য। 10 মিনিটে ফ্রেশ হয়ে বের হয়, তাড়াতাড়ি রেডি হয়ে নেয়। তারপর বাড়ি থেকে বের হতে হতে বিভানকে কল দেয়। 25 তলা ফ্লোর বিশিষ্ট বিল্ডিংয়ের 20 নম্বর ফ্লোরে তরু থাকে। এটাই তার মেন বাড়ি। সেদিন নীলাভের সাথে বেশি সময় কাটাবে বলে নীলাভকে তাদের আগের বাড়িতে নিয়ে গিয়েছিল তরু। তাছাড়া সেখানে সেদিন বিভান, আবিক আর লিজার সাথে তার মিটিংও ছিল। এই বাড়িটা তরু এবার দেশে ফেরার পর তার ড্যাড রাফিজ চৌধুরী দিয়েছিলেন, কিন্তু সে এই প্রথমবার এই বাড়িতে এসেছে, কারণ ড্রাগ অবস্থায় নীলাভদের বাড়িতে যেতে পারত না। নীলাভদের আগের বাড়িটাও তরুর ইচ্ছাতেই সে তরুকে কিনে দিয়েছিল, যখন তরুর বয়স 18 বছর হয়েছিল তখন। এই বাড়ি থেকে নীলাভদের বাড়ির দূরত্ব বেশি নয়। তরু কার ড্রাইভ করছে আর বিভানের সাথে ফোনে কথা বলছে।
আমার দেরি হয়ে যাবে, তোরা প্ল্যান অনুযায়ী কাজ শুরু করে দে, আমি যত দ্রুত সম্ভব আসছি।
অভিষেক, বললি না কেন?
ও অনেক টায়ার্ড, তাছাড়াও ওকে নীলাভ দেখে ফেলেছে, তাই এই কাজটা ওকে দিয়ে হবে না, তোকেই করতে হবে।
তরু কল কেটে দিল। লোকেশন দারুচিনি রেস্টুরেন্ট। বড় টেবিলে দুই পাশে বসে আছে দুই ফ্যামিলি মেম্বার, রহমান ফ্যামিলি আর খান ফ্যামিলি। খান ফ্যামিলির সবাই রয়েছে এখানে। অন্যদিকে মোমোর বাবা মা আর ছোট ভাই এসেছে মোমোর সাথে। নাজমুল ওয়েটারকে বলে অনেকগুলো খাবার অর্ডার করে কথা বলতে লাগলো।
মিস্টার মাহফুজ রহমান, আমি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে পারি না, তাই সরাসরি বলছি যে আপনার মেয়ে মোমোকে আমার ছেলের বউ বানাতে চাই। আমার ছোট ছেলে নীলাভকে তো চেনেনি। মোমো আর নীলাভ বেশ কয়েক বছর ধরে একসাথে কাজ করেছে।
মিস্টার মাহফুজ রহমান আর তার স্ত্রী এই প্রস্তাবে খুশি হলেন। অবশ্য তারা এখানে আসার আগে এই ব্যাপারে অবগত ছিলেন। মিস্টার রহমান হাসি মুখে বললেন,
এটা তো ভালো কথা যে আপনার মতো এত বড় বিজনেসম্যান আমার সাথে আত্মীয়তা করতে চাইছে, এ তো আমাদের কাছে সৌভাগ্যের বিষয়।
সাবিনা পুরোটা সময় চুপচাপ থেকে বলে উঠলেন,
রান্নাবান্না করতে জানো?
মোমো খানিক ভড়কে গেলেও নম্রভাবে মাথা নাড়িয়ে হ্যাঁ বলল।
তা কি কি রাঁধতে পারো?
নীলাভ মায়ের প্রশ্নে অবাক হলো। তার দিকে একবার তাকিয়ে কিছু বলতে চাইল, কিন্তু সবার সামনে আর বলতে পারল না।
ওহ, রান্নাবান্না শেখার ইচ্ছা আছে?
সাবিনা কিছুটা আশাহত হলেন। নীলাভ সহ বাকি সবাই ব্যাপারটা বুঝতে পারল। তাদের মাঝে আরও টুকটাক কিছু কথা হলো। তারপর আংটি পরানোর সময় এলো। নীলাভ না চাইতেও আংটি পরাতে উদ্যত হলো। ঠিক তখনই বিভান খপ করে এসে তাদের হাত ধরে ফেলে। সবাই চমকে তার দিকে তাকায়। বিভান হঠাৎ করে মোমোর হাত ধরে মোমোকে টেনে তুলে বলল,
তুমি আমার সাথে এমনটা করতে পারো না মমপাতি, আমি তোমাকে অনেক ভালোবাসি।
বিভানের আচরণে মোমো সহ বাকি সবাই হতভম্ব হয়ে গেল। মোমো যেন কিছুই বুঝতে পারছে না। সে হাত ছাড়ানোর চেষ্টা করে বলল,